হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে আমি গার্ডেন নিয়ে আলোচনা করব, কারণ কি আমার এই চ্যানেলে অলরেডি আমি গার্ডেনের অনেকগুলো ভিডিও দিয়েছি। ভিডিওর সময় অনেকগুলো ভিডিও দেখতে অনেক সুন্দর লাগছে। অনেক ভাই আমাকে জানতে চাইছেন যে ভাই আমাদেরকে আরও অনেকগুলো গার্ডেনের ভিডিও দেওয়ার জন্য। তা আমি আজকে আপনাদেরকে সবাইকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর ছোট ফুলের বাগান বা দিয়েছে বড় ফুল আছে, সেগুলা কি করে সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তবু আনলাইক দিয়ে যাবেন। তো আমার সাথে চলুন, আপনাদেরকে দেখাইতেছি বাগানটা অনেক সুন্দর। এখানে কলা গাছ আছে, অবশ্যই আপনার কলা গাছ তো আমাদের দেশে থাকে, এখানেও আছে। এই সেগুলো চাষ করা আসলে এখানে ফুলের বাগান তো, তাই দেখুন ফুলগুলো দেখতে অনেক সাদা, অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাইতেছি। আর দ্বিতীয় অনেক ভাই মালদ্বীপের সম্পর্কে আমাকে বলতেছে যে ভাই মালদ্বীপের অবস্থা এখন কিরকম। আসলে ভাই মালদ্বীপের অবস্থা আমার জানা মতো এখন বেশি ভালো না। যারা ফ্রি ভিসা আসে তাদেরকে ধরে দেশে ফাটাই দেয়, মানে ফ্রি ভিসা সবাইকে ফাটানো, ধরেন যাদের কাগজপত্র আছে তাদেরকে ফাটানো, যাদের কাগজপত্র নেই তাদেরকে ফাটাই দেয়। তো যারা মালে অবশ্যই থাকবেন একটু একটু সাবধানে চলবেন, কারণ কি এখানে ভাই সবাই বিদেশে আসছে কাজ করার জন্য, আপনারা একটু দেখে শুনে কাজ করবেন, কারণ কি আপনারও ফ্যামিলি আছে। তো ঠিক আছে, সে বুঝে আপনারা আলাদা ইয়া করবেন, কাজ টাজ করবেন। তো ঠিক আছে, আমি আপনাদেরকে বাগানটা দেখাই। আমার বাগানটা অনেক সুন্দর, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ কি অনেক ভাই আমাকে বাগানের ভিডিও চাইছে যে ভাই আপনাদের এখানে বাগানটা অনেক সুন্দর। ভাই আমাদের এখানে বাগানটা সুন্দর ঠিক আছে, কিন্তু আমাদের এই বাগানটা হলো যে ধরেন হোটেল বাগান, এখানে হলো হোটেল রিসোর্ট, রিসোর্টের বাগানগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর, বলতেছি না দেখার মতো, আপনার দেখলে অনেক সুন্দর লাগবে। দেখেন সাইডে দিয়ে গেস্ট রুম আছে, আমি আপনাদেরকে দেখাবো যতটুকু পারি অতটুকু দেখাবো। আর আজকে ঘুরে ঘুরে দেখাতেছি, বাগানটা অনেক সুন্দর লাগতেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি, কারণ কি আজকে সকালে উঠছি, নিজের থেকে ফিলিং ফিলিংসটা একটু ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে গলাটা কেমন জানি বসে বসে রয়েছে, তাই সুন্দর করে কথা বলতে পারি না, তবে যতটুকু পারি অতটুকু আপনাদের সামনে দেখাইতেছি। দেখুন বাগানগুলো অনেক সুন্দর, এই ফুলগুলো যখন যখন বড় হবে এগুলোকে গেস্টের রুমে নিয়ে যাবে। তো এখানে এখান থেকে ধরেন সস বা দিয়েছে বড় করে তারপর গেস্টের রুমে দেওয়া দেওয়া হবে। আর গেস্ট রুম তো অবশ্যই আপনারা জানেন যে বিদেশ থেকে যারা হোটেলে আসে তাদেরকে গেস্ট বলা হয়। দেখুন আমার এই ভাইয়ের গার্ডেনে চর্চা করতেছে, অবশ্যই আপনারা দেখতেছেন। এই এখানে বলতেছি না অলরেডি মানুষ চলে আসছে। আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ কি এখানে সবাই কাজকর্ম করবে, এই টাইমে সবাইকে ডিস্টার্ব দেওয়াটা ঠিক না। তবে আমি আপনাদেরকে দেখাতেছি যে অনেক ভাই আমার গার্ডেনের ভিডিও দেখতেছেন, দেখুন গার্ডেনটা অনেক সুন্দর, বলতেছি না যে ভাই অনেক সুন্দর। অবশ্যই আপনার কমেন্টে জানাবেন যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আমি আপনাদেরকে আরও আরও সুন্দর সুন্দর গার্ডেনের ভিডিও আছে আমি সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ কি সেখানে গিয়ে আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কারণ কি আপনারা আমাকে সাপোর্ট দেন বলেই আজকে আমি এতটুকু আসছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং কি আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কী ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই বলবেন যে ভাই আমি নিচ থেকে যতটুকু পারি হেঁটে বা আপনাদেরকে দেখাইতেছি। অনেক ভাই ড্রোন দিয়ে উপর দিয়ে দেখায়, তো আমার এতটুকু সামর্থ্য নেই, আমি যতটুকু জাস্ট আপনাদেরকে যতটুকু পারি অতটুকু দেখাই আমার হাতে ইয়ে দিয়ে। আর আমি তেমন কোনো যে হাইফাই ক্যামেরা বা যে ভালো ফোন তাও না, আমার যতটুকু মোবাইলটা আছে ততটুকু দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। আর দ্বিতীয়ত আমি টাইম পাস করতেছি, টাইম পাস কি ধরেন বেশ যখন সময় পাই তখন আপনাদের সাথে শেয়ার করি। আর দ্বিতীয়ত আমার কাজ থাকে, আমি কাজ আগে তারপর আমি আপনাদের সাথে সময় দিই, কারণ কি আমার এটা তো আর সবসময় করতে সময় পাই না, দিয়েছে এটা দিতে আর আমার কোনো লাভ বা কোনো কিছু নাই, তবু আপনাদেরকে দেখানোটাই আমার একটা যে একটা ভালো লাগতেছে। তো ভাই আমি অনেক অনেকক্ষণ বক বক করছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। ভাই আমরা আসছি নতুন, এখানে আমরা কোনো যে এরকম কথা শিখে বা আপনাদের সাথে বলতেছি তা না, দিয়েছে আজকে আমি আপনাদের সাথে এইভাবে কথা বলতেছি, অন্যদিন দিয়েছে আমার কথাগুলো অন্যরকম চেঞ্জ হয়ে যেতে পারে। তবু আপনারা অবশ্যই আমাকে দোয়া করলে অবশ্যই আমার কথা চেঞ্জ হতে পারে বা দিয়েছে আরও ভালো আপনাদেরকে ভিডিও দিতে পারি। আর যদি অনেকক্ষণ বক বক করছি ক্ষমা চোখে দেখবেন।
No, ayun, okay.
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এমনকি কমেন্ট করে জানাবেন। আর কর্নারে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি আমি নতুন ভিডিও দিলে আপনাদের সামনে পৌঁছে যাবে।
Okay.
তো ভালো থাকবেন।